আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান এই ডিজিটাল যুগে আমরা ই কমার্স বিষয়টা কিন্তু সবাই জানি। সো অনলাইনে আমরা পণ্য কেনাবেচা করে থাকি, এটাকে আমরা ই কমার্স সাইটগুলো বলছি। আর এই ই কমার্স বিজনেসের ক্ষেত্রে কিন্তু যারা বিজনেসম্যান আছেন তারা কিন্তু ইমেল মার্কেটিংটাকে ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। আর এই ইমেল মার্কেটিং করতে গেলে ই কমার্স সাইটগুলোর ক্ষেত্রে কোন প্ল্যাটফর্মটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ই কমার্স সাইটের ক্ষেত্রে কোন বিল্ডার্সটা ওয়েবসাইট ক্রিয়েশনের ক্ষেত্রে বিজনেসম্যানরা বেশি ব্যবহার করে থাকে, সেই বিষয়ে কিন্তু আজকের লেসন থেকে বিস্তারিত আমরা জেনে নিব। সো চলুন আর দেরি না করে স্ক্রিনে চলে যাই। সো আমরা আবার আমাদের ব্রাউজারে চলে যাব এবং ব্রাউজারে গিয়ে আমরা একটু সবার আগে সার্চ করব best email marketing platform for e commerce. আমরা এটা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের প্রিভিয়াস লেসনেও কিন্তু আমরা একবার সার্চ করেছিলাম, আমি আবারও আপনাদেরকে একটু সার্চ করে দেখাচ্ছি যে ইমেল মার্কেটিং ই কমার্সের জন্য কোন প্ল্যাটফর্মটা ভালো হবে। সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি মেলচিম্প আছে এবং আমরা একটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি ক্ল্যাভিও আছে। আর আমরা যদি এখানে যদিও বা গুগলে আপনার এসইও করা থাকে সেই অনুযায়ী র্যাঙ্কিং বা সেই অনুযায়ী প্ল্যাটফর্মগুলোর নাম আসছে, কিন্তু আপনাদের সঙ্গে আমি আরেকটা মেইন যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে চ্যাট জিপিটি। আর চ্যাট জিপিটির রেজাল্টটা আমি আপনাদেরকে দেখাবো। আর চ্যাট জিপিটি সেখানে কোনো এসইও করা থাকে না, সে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চ্যাট বুট এবং এটা আসলে হিউম্যানের মতোই কাজ করবে, হিউম্যান কনভারসেশন, লাইক আমরা যখন ম্যান টু ম্যান কনভারসেশন করি, চ্যাট করি, লাইক চ্যাট জিপিটিটাও সেরকম, সে বিভিন্ন তথ্য উপাত্তের আলোকে আমাদেরকে অ্যাকচুয়াল তথ্যগুলো দিয়ে থাকে। সো আমি আপনাদেরকে আসলে এই চ্যাট জিপিটি কি তথ্যটা দিয়েছে সেটা দেখাবো। আর আমরা অনেকেই চ্যাট জিপিটি সম্পর্কে জানি, তবে আমরা যারা জানি না, যারা নতুন, এই চ্যাট জিপিটির উপরও কিন্তু আপনারা একটা লেসন পাচ্ছেন এবং এই চ্যাট জিপিটি আমাদের ইমেল মার্কেটিং করাটা আরও কত সহজ করে দেয় সেটা কিন্তু আমরা সেই লেসন থেকে বিস্তারিত জানতে পারছি। সো সেটা গেল বিষয়। এখন চলুন আমি আপনাদেরকে একটু চ্যাট জিপিটির তথ্যটা দেখাই। আমি চ্যাট জিপিটিতে সার্চ করেছিলাম যে top used email marketing platform. এখানে আমি কোনো ই কমার্স বা কোনো কিছু লিখি নাই। সো আমি জাস্ট এখানে লিখেছিলাম টপ ইমেল মার্কেটিং প্ল্যাটফর্ম, যেটা বেশি ব্যবহৃত হচ্ছে। এবং দেখুন চ্যাট জিপিটি আমাকে একটা লিস্ট দিয়েছে, গুড। এই লিস্টে এক নম্বরে মেলচিম্প, সব জায়গায় এক নম্বরে মেলচিম্প। আমরা মেলচিম্প শিখছি কারণ মেলচিম্পের ইউজার্স সবচেয়ে বেশি। ওকে, অলমোস্ট বারো মিলিয়নের বেশি। ওকে, সো দেখুন বারো মিলিয়নের বেশি ইউজার্স মেলচিম্প ব্যবহার করছে। That's why world wide Mailchimp সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বলে এটা সব জায়গায় টপে আছে। আরেকটা বিষয়, আমরা দশ নম্বর এই যে যে লিস্টটা এসেছে এর দশ নম্বরে আমরা ক্লাভিও দেখতে পাচ্ছি। Not only শুধু ক্লাভিও বলছে, অন্যান্য ক্ষেত্রে অনেক কথাই বলেছে, কিন্তু এখানে দেখুন এ টপ চয়েস, মাথায় রাখবেন, a top choice for e commerce business, Klaviyo offers email marketing, automation, personalize campaign. So ChatGPT কিন্তু আমাদের স্পষ্টভাবে বলে দিচ্ছে যে এই যে যে ই কমার্স বিজনেস যারা ব্যবহার করছে, যারা ইমেল মার্কেটিংয়ের ক্ষেত্রে তাদের টপ চয়েসে কোনটা আছে, ক্ল্যাভিও আছে। এবং কেন আছে এটার কোশ্চেন আমরা আরেকটা চ্যাট জিপিটির সার্চ থেকে দেখব, যেটাও আমি আপনাদের জন্য অলরেডি সার্চ করে রেখেছি। সো চলুন সেটা দেখে নিই। লাইক আমি চ্যাট জিপিটিতে এখানে আবার সার্চ করেছিলাম what is the best website builder for e commerce business, এবং দেখুন আমাকে চ্যাট জিপিটি উত্তরে লিখছে যে সেও আমাকে এখানে একটা লিস্ট দিয়েছে, বাট টপ এসে রেখেছে শপিফাই। এবং এই শপিফাই not only যে আপনি ফ্রিল্যান্সিং করছেন, ক্লায়েন্টের কাজ করছেন, সেক্ষেত্রে তো আছেই, ক্লায়েন্টরা এখন শপিফাই বেশি ব্যবহার করছে। এর কারণটা হচ্ছে one of the most popular and user friendly, কারণ শপিফাই ব্যবহার করাটা অনেক ইজি এবং যেহেতু আমরা ই কমার্স বিজনেসে প্রোডাক্ট কেনা বেচা, বাইং সেলিংয়ের বিষয় থাকে, আপনার আরও অনেক রিভিউ, আবার হচ্ছে মার্কেটিংয়ের অনেক কাজ থাকে। যেমন শপিফাইয়েরও কিন্তু নিজস্ব ইমেল মার্কেটিংয়ের সিআরএম ব্যবস্থা আছে, বাট শপিফাইয়ের সাথে ক্লাভিওর পার্টনারশিপ আছে। এই জন্য যেসব ক্লায়েন্টরা শপিফাই ওয়েবসাইট ব্যবহার করছে তাদের ভিতর অধিকাংশই সবাই কিন্তু ক্লাভিওকে প্রিফার করে। আর আমরা এখান থেকে এই লিস্ট থেকে দেখতে পাচ্ছি যে শপিফাই কিন্তু বহুল ব্যবহৃত হচ্ছে, এটা কারণ অনেক ইউজার ফ্রেন্ডলি। এখন আর একটা বিষয় আসছে যে আপনারাও এখানে not only international, আমাদের লোকাল যে সাইটগুলো আপনারা দেখবেন যারা ই কমার্স বিজনেস করছে বা যারা করতে চাচ্ছেন, এরা কিন্তু বেশিরভাগই কিন্তু শপিফাইটাই ব্যবহার করছে। এটার জনপ্রিয়তা ডে বাই ডে বাড়ছে। এটার একটাই কারণ যেটা ব্যবহার করাটা অনেক সহজ, যেটা মেনটেন করাটা অনেক সহজ। তো এই হলো আমরা দেখলাম যে ই কমার্সের জন্য যে সাইটগুলো আছে এবং এই সাইটের সাথে শপিফাই, লাইক আমি আপনাদেরকে একটু আরেকটু সার্চ করে দেখাবো যে শপিফাই ক্লাভিও পার্টনারশিপ। জাস্ট আমি যদি আপনাদেরকে একটু দেখাই ক্লাভিও পার্টনারশিপ, এই যে দেখুন লেখার সঙ্গে সঙ্গে চলে এসেছে। এবং দেখুন Shopify, Klaviyo and Shopify established strategic partnership, এবং আমরা যদি আরেকটু ভিতরে লাইক ক্লাভিওর সাইটে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু ক্লাভিওর যে আর্টিকেল, এই আর্টিকেলটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখুন, Klaviyo now is the recommended email solution for Shopify Plus customer globally. So স্পষ্টভাবে এখানে দেখা যাচ্ছে যে ক্লাভিওটা শপিফাই প্লাসের জন্য। এখন একটা বিষয় আছে যে শুধু কি শপিফাই ইউজ করলেই তারা ক্লাভিও ইউজ করবে, তাছাড়া কি করা যাবে না? সেটা কিন্তু না। অন্য প্ল্যাটফর্মেও যারা আছে, মানে অন্য ওয়েবসাইট বিল্ডারও যারা ব্যবহার করছে, উইক্স, স্কোয়ার স্পেস, উ কমার্স, ওয়ার্ডপ্রেস, এরাও কিন্তু শপি ক্লাভিওটাকে ইমেল মার্কেটিং এর জন্য ব্যবহার করছে। কারণ কেন করছে, ক্লাভিওটা কেন বেশি ব্যবহৃত হচ্ছে, সেটার উত্তর কিন্তু অলরেডি আমাদের চ্যাট জিপিটি, আমি প্রথম যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এইটা কিন্তু ই কমার্স বিজনেসদের জন্য স্পেশালি তৈরি করা। ক্লাভিওর যে টোটাল প্রসেসটা, ক্লাভিও দিয়ে আমরা ইমেল মার্কেটিং করতে যত স্টেপ আছে, যে সিস্টেমগুলো, সেটা পুরোটাই ডিজাইন করা ই কমার্স বিজনেসের জন্য। সো স্বাভাবিকভাবেই যারা ই কমার্স বিজনেসের জন্য যে মডেলটা তৈরি করা থাকবে সেটা বেশি ইউজার ফ্রেন্ডলি হবে। এই জন্যই ই কমার্স বিজনেসের যেসব ক্লায়েন্টরা ব্যবহার করছে ইমেল মার্কেটিংয়ের ক্ষেত্রে, তারা সবাই বেশিরভাগ ক্ষেত্রে ক্লাভিও ব্যবহার করছে এবং এই ক্লাভিওর সার্ভিসের জন্য তারা ফ্রিল্যান্সার হায়ার করছে এবং আপনার ফাইবার বলুন, Upwork মার্কেট প্লেস বলুন, যেটা আমরা আমাদের প্রিভিয়াস লেসনে দেখেছি, সেখানে আমরা কিন্তু দেখেছি যে ক্লাভিওর ডিমান্ড কীরকম এবং টপ টু বলতে পারেন ডিমান্ডের ক্ষেত্রে ইমেল মার্কেটিং প্ল্যাটফর্মে টপ ওয়ানে আছে মেলচিম্প, টপ টুতে আছে ক্লাভিও। এবং আমরা আমাদের এই ইমেল মার্কেটিং কোর্সে কিন্তু এই মেলচিম্প, ক্লাভিও দুইটা প্ল্যাটফর্ম নিয়ে বিশদ আলোচনা করব এবং বেসিক টু অ্যাডভান্স সব কিছুই আমরা শিখব।
আজকের লেসন থেকে আমরা দেখে নিলাম ই কমার্সের ক্ষেত্রে ইমেল মার্কেটিংকে সহজ করার জন্য আমরা কোন প্ল্যাটফর্মটা ব্যবহার করতে পারি। সো পরবর্তী লেসনে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।